ওখান থেকে থানাগড়া, ওখানে অমুসলিমে আমি ধরেছি কিছু খাবার গোটা এলাকাটাকে 153 নম্বর বুথে ওখান থেকে থানাগড়া, ওখানে অমুসলিমে আমি ধরেছি কিছু খাবার গোটা এলাকাটাকে 153 নম্বর বুথে সুষমা লাইট দিয়ে সাজা ক্যাম্পে শুধু আমাদের পাড়া এই রাস্তা পথ চলতি সবাই আমরা কাজ করতেছি। আগে একটা গাড়োয়াল ধরেছি 3.5 লাখ টাকা, আরেকটা গাড়োয়াল ধরেছি।
হ্যাঁ, কে বলছেন দিদি? কে বলছেন বলুন, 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 বলুন দিদি বলুন।
আপনি আসছেন কিনা ডিআই সাহেব জানবে কি করে?
প্রাইমারি স্কুল ময়না টুয়ে মানে একটা দুই অঞ্চলে ইলেকট্রিক দিতে হচ্ছে, জলটা কারেন্ট দিতে হচ্ছে।
এটা ময়না টুতে আজকে নিয়ে 3 দিন ক্যাম্প হচ্ছে, 3টে করে বুথ। আমাদের আজকে শ্যামগঞ্জে হচ্ছে আর ডাঙ্গিসা স্কুলে হচ্ছে। তো মানুষের ভিড় ভালোই, মানুষ তার নিজের বক্তব্য রাখার জায়গা পেয়েছে। সেই জায়গা থেকে একমাত্র এরকমই মানবিক মুখ্যমন্ত্রী না হলে মানুষের মনের কথা বুঝতেন না। সেই জায়গা থেকে এই ধরনের নেত্রী বা এই ধরনের মুখ্যমন্ত্রী সব জায়গায় থাকুক, এইটা আশা করব। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যদি থাকে সত্যিই ভালো লাগবে, কারণ মানুষের মনের কথাটাই বড় কথা। তিনি বুঝতে পেরে প্রত্যেক বুথের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। হ্যাঁ, অনেক কাজ উঠে আসছে, অনেক কিছু পরিষেবাও তিনি দিয়েছেন। এই পর্যন্ত প্রায় 95টা কাজের মাধ্যম দিয়ে তিনি দিয়েছেন। এটা আবার একটা নতুন সংযোজন, তিনি যখন শুরু করেছেন এটা চলতে থাকবে আশা করি। তো প্রত্যেক বুথের জন্য 10 লক্ষ টাকা নেহাত কমও না। এইভাবে যদি চলতে থাকে প্রত্যেক বুথের থেকে উঠে আসা এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ সব মিলে যখন কাজ করবে, আশা করি উন্নয়নটা আরও অনেক বেশি হবে। আর এই সরকার উন্নয়নের দিকে লক্ষ্য রেখে এগিয়ে যাচ্ছে, আমি আশা করব এ আরও অনেক দূর এগোবে। দুয়ারে সরকার হয়েছিল, আপনারা সকলেই জানেন, সরকার একদম মানে ঘরে ঘরে পৌঁছে গেছে। তো সেই জায়গা থেকে মানুষের পরিষেবা পাওয়াটা খুবই ইজি হয়ে গেছে আগের থেকে। তো এখন আমাদের ডিএলআর সাহেব যিনি আছেন, তো তিনিও পরিদর্শন করে বেশিরভাগ কাজই তুলে দিচ্ছেন, তাও মানুষের থেকে যাচ্ছে। আমি জানি সেই পরিষেবাটাও আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আমি বনভূমি কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, অভয়া দাস।
আজকের আমাদের ময়নাটুয়ে দুটো ক্যাম্প হচ্ছে, একটা ডাঙ্গিসাই আর একটা হচ্ছে শ্যামগঞ্জ হাই স্কুল বুথ। এই পাড়ার যে সমাধান, যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এই রকম স্কিমগুলো মানুষের মনের কথা জানতে পেরে যে এলাকায় পৌঁছে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। এবং এলাকার বড় বড় স্কিম আমরা অঞ্চল থেকে ধরি বা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি থেকে ধরা হয়, কিন্তু এই ছোট ছোট যে পাড়ার যে কাজ, পাড়ার যে মানে রাস্তা বা লাইট বা ড্রেন, এইসব যে ছোট ছোট স্কিমগুলো আগে কোনো মুখ্যমন্ত্রী ভাবেনি, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এলাকার মানুষের মনের কথাটা ভেবেছেন এবং এই যে 10 লক্ষ করে টাকা দিচ্ছে সেটা এলাকাবাসী পেয়ে খুব আনন্দিত। এবং এই পাড়ার যে সমাধান, এই পাড়ার সমাধানে সবাই কিন্তু এলাকাবাসী আগ্রহ প্রচুর এবং তারা এলাকায় এসেছেন, ক্যাম্পে এসেছেন। ক্যাম্পে এসে তাদের মনের যে অভিযোগগুলো আছে বা ছোট ছোট স্কিমগুলো সেগুলো তারা বলতিছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পাড়া দুয়ারে সরকার হচ্ছে, দুয়ারে সরকারে বিভিন্ন রকমের যেমন প্রতি বছর হয় তেমন এবছরও হচ্ছে, এবারেও হচ্ছে। এবং এখানে আমাদের স্বাস্থ্যসাথী আছে, কন্যাশ্রী আছে, খাদ্যসাথী আছে এবং কৃষক বন্ধু আছে, যেটা নিয়ে মানুষ বারবার অনেক জায়গায় ঘুরতে হয়েছেন, কিন্তু সেটা বিএলও থেকে এমন একটা মানুষের রেকর্ড বা মানুষের যে কৃষক বন্ধুর যে পরিষেবাটা সেটাও কিন্তু পাচ্ছে। এখানে সবাই বসেছেন এবং এলাকাবাসীর যা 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 আছে সেগুলো অভিযোগগুলো দিচ্ছেন। এবং তার সঙ্গে মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার, যেটা মায়েদের 25 বছর বয়স হলে তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, একটা হাত খরচা সংসারের যতই থাকুক না মেয়েদের কাছে একটা 1000 টাকা বা 1200 টাকা অনেক বড় ব্যাপার। তাই মেয়েরাও আগ্রহ হয়ে এলাকার প্রত্যেকেই আসছে এবং লক্ষ্মীর ভাণ্ডার জমা দিচ্ছেন। তার সঙ্গে অল্প বয়সে 18 বছরের পরে যারা বিধবা হয়েছেন তাদের বিধবা ভাতাটাও জমা নিচ্ছেন। এবং এই ক্যাম্পে অনেকেই উপকৃত। এবং বিশেষ করে বার্ধক্য ভাতার কথা বলি, আগে আমরা দুয়ারে সরকারে জমা দিয়েছিলাম, অনেক বয়স হয়ে গেছে তাদের বার্ধক্য ভাতার এন্ট্রি হয়ে আছে, কিন্তু মানুষের আবেগ পায়নি তারা। এবং অনেক গরিব মানে বয়স্ক মানুষ, তাদের এটাই আফসোস যে অনেকেই পাচ্ছে কিন্তু তারা পাচ্ছে না, সেটাই দুয়ারে সরকার বারবার তুলে ধরতেছে। এবং আমিও বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে যে দুয়ারে সরকারের যারা বার্ধক্য ভাতার যে ভাতার ফর্মগুলো পড়ছে, যাতে গরিব মানুষের ভাতাগুলো ছেড়ে দেয়, এটাই আমাদের কাছে বলা। আর ক্যাম্প ভালোই চলছে, এটাই। নাম নমিতা দোলই, ময়না টুয়ের প্রধান।